এদেশের মানুষ তারা 15 মিনিটের দরকার নাই, তারা 10 মিনিটও লাগবে না ইন্ডিয়াকে দখল করার জন্য।
বাংলাদেশের কোন দিকে যদি চোখ তুলে তাকান, আপনাদের ভারতকে মানচিত্র থেকে গুঁড়িয়ে দেওয়া হবে।
যে ভারত আমাদের কোনো কিচ্ছু করতে পারবে না, তারা 15 দিন টার্গেট দেখ, 4 দিন টার্গেট দেখ, এগুলো কোনো কিছুই তাদেরটা ঢোবে টিকবে না।
আমরা বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ রয়েছি, বিদেশি তাবেদারি আমাদের দেশে আর কখনো চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে যার যা আছে আমরা রক্ত এবং জীবন দিতে প্রস্তুত।
তিনটি জায়গা নিয়ে একটা হুমকি দেয়া হয়েছে, রংপুর, সিলেট এবং চট্টগ্রাম। তো সে কারণে যে সবার আগে রংপুর অঞ্চলে প্রায় 15,500 অবসরপ্রাপ্ত সৈনিক রয়েছে আমাদের। এটা তারাই তাদের নিজের গরজ থেকে তারা সামনে চলে এসছেন এবং এসে মানুষের কাতারে দাঁড়িয়েছেন, সকলের কাতারে, ছাত্র জনতার কাতারে দাঁড়িয়েছেন। সেটারই আজকে প্রতিফলন আপনারা দেখছেন।
আমাদের অবসরপ্রাপ্ত যে সেনা সদস্য অফিসারদের যে বক্তব্যটাকে তারা বারবার ওটা ঘুরে ফিরে গুজব ছড়াচ্ছে, উনি হলেন বয়োবৃদ্ধ এবং বয়সের ভারে নতজানু। উনি ওনার বিবেকের তাড়নায় উনি ওনার সামরিক বাহিনীতে চাকরি করার ক্ষেত্রে যে প্রেরণাটা পেয়েছে সেই প্রেরণার ক্ষেত্রে তিনি কথাটা বলছেন। কিন্তু উনি শুধু একা না, আমরা অবসরপ্রাপ্ত 5 লক্ষ রিজার্ভ ফোর্স এখনও আমরা জীবিত আছি এবং আমাদের রক্ত এখনও গরম। আমরা ওনার বক্তব্যকে যেভাবে ভারত মিডিয়ারা বিভিন্নভাবে অপপ্রচার করছে, আমরা সেই অপপ্রচারের জবাব দেওয়ার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমাদের যে ট্রেনিং সেটা আমরা জমা দিইনি, আমরা শৃঙ্খলা জমা দিইনি। আমরা রিজার্ভ ফোর্স হিসাবে সবাই একত্রবদ্ধ, ছাত্র জনতা সবাইকে একসঙ্গে নিয়ে ভারতের প্রত্যেকটা বিষয়ের আমরা জবাব দিতে প্রস্তুত। আমরা এখানে উপস্থিত হয়েছি সবাইকে সোচ্চার করার জন্য, সবাইকে সচেতনতা করার জন্য যে ভারত আমাদের কোনো কিচ্ছু করতে পারবে না। তারা 15 দিন টার্গেট দেখ, 4 দিন টার্গেট দেখ, এগুলো কোনো কিছুই তাদেরটা ঢোবে টিকবে না।
24 পর্যন্ত যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য ছিল স্বাধীনতার সার্বভৌমত্ব, আইনের সুশাসন, গণতন্ত্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা। সেই জায়গা থেকে ভারতীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাংলাদেশের নামে যে কূটকৌশল আন্তর্জাতিক মহলে তারা সৃষ্টি করেছে, আমরা তার গভীর নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই। আজকের এই আলোচনা সভা থেকে যারা আমাদের সৈনিক রয়েছে, তারা আজকে যে সংহতি এবং ঐক্যের ডাক দিয়েছে, সেই জায়গা থেকে দলমত নির্বিশেষে আমরা আজকে রংপুরের এই প্রেস ক্লাব সংলগ্নে একটি বিক্ষোভ সমাবেশ করলাম এবং জানিয়ে দিলাম যে আমরা বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ রয়েছি, বিদেশি তাবেদারি আমাদের দেশে আর কখনো চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
একটি রাজ্য হিসেবে তারা দখল করতে চায়, কথা ঠিক কিনা? কিন্তু অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আমাদের স্পষ্ট পয়গাম হলো, ভারত যদি মনে করে বাংলাদেশকে 15 মিনিটের মধ্যে দখল করবে, আমাদের স্পষ্ট ঘোষণা, ভারত তোমাদের সেভেন সিস্টার দখল করা আমাদের জন্য মাত্র 5 মিনিটের ব্যাপার, কথা ঠিক কিনা? আমরা মনে রাখবেন, আমরা গরুর গোস্ত খাওয়া প্লেয়ার, আর আপনারা গরুর মলমূত্র খাওয়া প্লেয়ার। অতএব আমাদের সঙ্গে লাগার আগে, আমাদের দেশকে দখল করার আগে আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশের দিকে যেই চোখ দিয়ে তাকাবেন সেই চোখকে তুলে নেওয়া হবে, যেই হাত দিয়ে তাকাবেন সেই হাত ভেঙে দেওয়া হবে, যেই তামাক দিয়ে চিন্তা করবেন আপনাদের তামাককে বিকল করে দেওয়া হবে। বাংলাদেশের কোন দিকে যদি চোখ তুলে তাকান, আপনাদের ভারতকে মানচিত্র থেকে গুড়িয়ে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে। যুগে যুগে আমরা রক্ত দিয়েছি, 1952 রক্ত দিয়েছি, 71-এ রক্ত দিয়েছি, সর্বশেষ 2024-এ আমরা রক্ত দিয়ে এটাই প্রমাণ করেছি কোন দেশের দাবেদারি করতে বাংলাদেশ রাজি না, কথা ঠিক কিনা?
রংপুরের সর্বস্তরের মানুষজনকে নিয়ে একটি বৃহত্তর ঐক্য তৈরি করতে চাই। সেখানে একটি বৃহত্তর আমরা কমিটির মাধ্যমে আমরা নিজেদের মধ্যে যোগাযোগ, সমন্বয় এবং ভবিষ্যতে যদি কখনো আমাদের দেশের জন্য যুদ্ধ করতে হয় তাহলে আমাদের সহযোদ্ধাদেরকে আমরা যেন খুব দ্রুত পাশে পাই, সেজন্য আমরা আজকের এই ওপেনিং সেরেমনির মাধ্যমে আমরা সকলের সাথে পরিচিত হলাম।
এবং ছাত্র জনতা সেদিন তারপরের থেকে যে 5 তারিখে যে আন্দোলন করছে, এটা তারই সুফল। এবং তারা যে রক্ত দিছে, রক্ত কোনোদিন বৃথা যেতে দেওয়া যাবে না। এবং যদি ইন্ডিয়া কোনো রকম করতেছে করতেছে করার পরে যদি শেষ পর্যায়ে আসে, তাইলে এ দেশের মানুষ তারা 15 মিনিটের দরকার নাই, তারা 10 মিনিটও লাগবে না ইন্ডিয়াকে দখল করার জন্য। আমি আশা রাখি আমাদের এই বাংলাদেশের লোককে, সমস্ত ছাত্র সমাজকে এবং সাধারণ লোককে একটা ট্রেনিং, সমস্ত লোককে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা রাখা উচিত।
মন্দিরের বাহানা দিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্র করেই যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের জাতীয় ঐক্যে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বাংলাদেশ সেনাবাহিনী, বর্তমান অবসরপ্রাপ্ত বাংলাদেশের ডিফেন্স, বাংলাদেশের সাধারণ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, রিক্সাওয়ালা সবাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আমাদের সবাই এক বলেন। যদি কখনো এরকম ভারত আগ্রাসন চালায়, আমাদের বাংলাদেশ প্রতিটি ঘর থেকে মা বোন, প্রতিটি ধর্মীয় উপাসালয়, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, দোকান, বাড়ি, ঘর সবগুলো থেকে আমরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে যার যা আছে আমরা রক্ত এবং জীবন দিতে প্রস্তুত।
অলরেডি অন্তর্বর্তী সরকারের তরফ থেকেও কিন্তু জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে।
সেই জাতীয় ঐক্যে সবাই বিভিন্ন অঞ্চলে সবাই কিন্তু একত্রিত হচ্ছে। আমরা রংপুর অঞ্চলে যে অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যরাও যে আমরা পাশে আছি, আমরা সেটাই জানান দেওয়ার। অবশ্যই এককভাবে আমাদের কোনো প্রোগ্রাম বাস্তবায়নের তো ক্ষমতা নেই, এটা অবশ্যই রাষ্ট্রের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। আমরা শুধুমাত্র জানান দেওয়ার জন্য যে আমরা প্রস্তুত।